আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চুয়াডাঙ্গা দুই আসনের দামুড়হুদা থানা এলাকার পোলিং এজেন্টদের নিয়ে এক নিবিড় প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে দুই শিফটে থানা এলাকার ছয়টি ইউনিয়নের পোলিং এজেন্টদের নিয়ে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়।
এক জায়গায় হবে, হয়ে একসাথে প্রিজাইডিং অফিসারের কক্ষে যাবে।
চুয়াডাঙ্গা দুই আসনের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী ও চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান খান বাবু নিজে উপস্থিত থেকে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন এবং এজেন্টদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত এজেন্টদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কার্যক্রম এবং ভোট কেন্দ্রের সার্বিক ব্যবস্থাপনা বিষয়ে বিশদ ধারণা দেওয়া হয়।
মধ্যে থাকবে কিছু জিনিস, তার মধ্যে একটা হলো ভোটার লিস্ট, আর আপনি আপনার আইডি কার্ড এবং আরেকটা হলো ছবি, এই দুটা জিনিস ব্যাগের মধ্যে রেখে দেবেন।
নির্বাচনের দিন একজন পোলিং এজেন্টের দায়িত্ব, ভোট গণনার সময় সতর্কতা এবং আইনগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বক্তারা। কর্মশালার প্রধান ট্রেনার ও নির্বাচনী প্রধান এজেন্ট ডক্টর আব্দুস সবুর পোলিং এজেন্টদের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো নিয়ে সুনির্দিষ্ট গাইডলাইন প্রদান করেন।
আর নেবেন সেই সাথে কলম, নোটবই, কলম নোটবই আমরা দিয়ে দেবো, তাই না বাবু? কলম নোটবই আমরা দিয়ে দেবো। আপনি নেবেন শুধু ছবি, আইডি কার্ড আর ওষুধ, এই তিনটা আপনি ওই ব্যাগের মধ্যে ভরে নেবেন।
প্রশিক্ষণ কর্মশালায় সহকারী ট্রেনার হিসাবে দায়িত্ব পালন করেন জেলা কৃষক দলের আহ্বায়ক মোকাররম হোসেন। তিনি হাতে কলমে নির্বাচনী ফর্ম পূরণ ও কারিগরি বিষয়গুলো এজেন্টদের বুঝিয়ে বলেন।
বাকি জিনিসগুলো আমরা দিয়ে দেবো। কি জিনিস বিশেষ করে মহিলা মা মা বোনদের বলছি, বোনদের বলছি যে তারা কিন্তু বাড়ি বাড়ি কাজ শুরু করেছে বহু, তো তারা করতে পারে করুক, কিন্তু আমরা আমরা মনে করি যে আমরা মরছি না, কারণ সাইকেল ওরা দশ মাসে যে কাজটা করছে বাড়ি বাড়ি গেছে, আমরা দশ মিনিট সেই কাজটা করে ফেলবো, বুঝছেন?
চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি ও ধানের শীষ প্রতীকের প্রার্থী মাহমুদ হাসান খান বাবু তার বক্তব্যে বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পোলিং এজেন্টদের ভূমিকা অপরিসীম। কেন্দ্রে কোনো প্রকার অনিয়ম হতে দেওয়া যাবে না। সাহসের সাথে আইন অনুযায়ী আপনাদের ওপর অর্পিত দায়িত্ব পালন করতে হবে। সংশ্লিষ্টরা মনে করছেন, ওই প্রশিক্ষণের মাধ্যমে ধানের শীষের কর্মীরা নির্বাচনী মাঠে আরও দক্ষ ও সজাগ ভূমিকা পালন করতে পারবেন।
ওই যে মোকাররম বলতেছিল না যে আমাদের সবারই তো মা বোন মেয়ে আছে, তো আমরা যদি পাঁচটা দশটা করে বাড়ি